সাংবাদিক ভাই বোনেরা আলাইকুম বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি সাম্প্রতিক ড্রাফট টেলিকম নেটওয়ার্ক লাইসেন্সিং রিফর্ম পলিসি দু হাজার পঁচিশ উদ্যোগে বিষয়টি বাংলাদেশ জাতীয় দল বিএনপির দৃষ্টিগোচর হয়েছে এই উদ্যোগ প্রশংসনীয় হলেও আমরা এই মুহুর্তে ধরনের একটা জাতীয় গুরুত্বপূর্ণ ক্ষেত্রে তড়িঘড়ি করে সিদ্ধান্ত গ্রহণ করার বিষয়ে আমাদের উদ্বেগ প্রকাশ করছি এই নীতির উদ্দেশ্য হল লাইসেন্সিং পদ্ধতি সহজ করা প্রযুক্তিগত অগ্রগতি উৎসাহিত করা গ্রামীণ জনগণের ডিজিটাল অন্তর্ভুক্তি বাড়ানো যা অবশ্যই ইতিবাচক একটি বিষয় তবে খসড়া নীতিমালাটি বিশ্লেষণ করে দেখা যায় প্লিজ তবে খসড়া নীতিমারী বিশ্লেষণ করে দেখা যায় যেটি এটি গুরুতর সমস্যা রয়েছে যে টেলিকম খাতে সমতাভিত্তিক ও টেকসই উন্নয়নে বাধা দিতে পারে বিএনপি গঠনমূলক মনোভাব নিয়ে এই খসড়ার সম্ভাব্য দুর্বলতা স্পষ্টতা এবং বড় মোবাইল অপারেটরদের পক্ষে অধিক সুবিধা পাওয়ার কিছু ধারা তুলে ধরেছে যা ছোটো ও মাঝারি ব্যবসা প্রতিষ্ঠান এবং স্থানীয় উদ্যোক্তাদের ক্ষতিগ্রস্ত করতে পারে আমরা সরকারকে জানাই এই মূল গুরুত্বপূর্ণ নীতি বাস্তবায়নের আগে তারা যেন পূর্ণাঙ্গ আর্থিক ও সামাজিক প্রভাব বিশ্লেষণ এবং সংশ্লিষ্ট সব পক্ষের এসএমই বিশেষজ্ঞ ভোক্তা সংগঠনের সঙ্গে অংশগ্রহণমূলক আলোচনা করার পর নীতিমালা চূড়ান্ত করেন বিশেষ করে সামনে জাতীয় নির্বাচনকে সামনে রেখে বিবেচনায় রেখে এই ধরনের একটি জাতি গুরুত্বপূর্ণ নীতিমালা এ সময়ে একতর্পভাবে প্রণয়ন করার সমীচীন হবে না বলে বিএনপি বিশ্বাস করে সম্ভাব্য সমস্যা ও চ্যালেঞ্জ বাজারে এক চেটি আধিপত্যের ঝুঁকি একাধিক সেবা খাতে মালিকানা রাখার নিষেধাজ্ঞা তুলে নিলে বড় মোবাইল অপারেটররা একাধিক খাতে এক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবে এতে প্রতিযোগিতা কমে যাবে ছোট প্রতিষ্ঠানগুলো পিছিয়ে পড়বে এসএমএদের আর্থিক সংকটে পড়ার আশঙ্কা দেখা দেবে ডি রেগুলেশনের নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণসূচির পরে এসএমই বিশেষ করে স্থানীয় আইএসপি বা ছোটো টেলিকম অপারেটরদের সম্পদ ও দায়বদ্ধতা নিয়ে স্পষ্ট দিক নির্দেশনা না থাকায় তারা বড় ধরনের আর্থিক সংকটে পড়তে পারে বিদেশি মালিকানার অনির্দিষ্ট সময়সীমা বিদেশি বিনিয়োগকারীদের জন্য মালিকানার সীমা নিয়ে অস্পষ্টতা আছে যা বিনিয়োগ নির্সাহিত করতে পারে এবং খাতের স্থিতিশীলতা বিঘ্নিত করতে পারে দুই অস্পষ্ট ও অনির্ধারিত বিষয় ক্রস ওনারশিপের ফাঁক পুকোর উলম্ব ও সমান্তরাল মালিকানার বিষয়ে পরিষ্কার ব্যাখ্যার অভাবে বড় কোম্পানিগুলো আরও বজার দাখল করে নিতে পারে এন্টারপ্রাইজ সার্ভিসের সীমা স্পষ্ট মোবাইল অপারেটরদের ফাইবার ভিত্তিক ব্যবসা সংযোগ সেবা কোথাও সীমাবদ্ধ তাই স্পষ্ট নয় ফলে বিবাদ ও অসাম্য তৈরি হতে পারে নতুন প্রযুক্তির বিষয়ে স্পষ্টতা নেই স্যাটেলাইট ব্রডব্যান্ড বা নতুন ডিজিটাল সেবা নিয়ে নীতিতে কোনো সুস্পষ্ট দিক নির্দেশনা নেই যা বিনিয়োগকারীদের বিভ্রান্ত করতে পারে তিন বড় মোবাইল অপারেটরদের প্রতিপক্ষপাত একক লাইসেন্সের বাধা এস এম জন্যে আইএসপি লাইসেন্স একীভূত করার ফলে বড় প্রতিষ্ঠানগুলো সুবিধা পাবে এ লাইসেন্সে স্পেকট্রামের উপর নির্ভরতা বড়ো কোম্পানিগুলোকে এগিয়ে রাখবে ফিক্সড টেলিকম লাইসেন্স করা থাকলেও সারা দেশে সেবা দিতে হবে উচ্চমান বজায় রাখতে হবে যে এসএমিসের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে বড়ো কোম্পানির অবকাঠামো আধিপত্য বড়ো মোবাইল কোম্পানিকে এন্টারপ্রাইজ ব্রডব্যান্ড বাজারে প্রবেশ করতে দিলে ছোট কোম্পানিগুলো প্রতিযোগিতায় পিছিয়ে পড়বে